বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত আব্দুল আল তাহির হত্যা মামলায় গ্রেফতার রংপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক তুষারকান্তি মণ্ডলের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকালে রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচারক আসাদুজ্জামান তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকালে তুষারকান্তি মণ্ডলকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক এসআই নুরনবী। আসামি পক্ষে লিগ্যাল এইডের আইনজীবী ইফফাত আক্তার রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
তুষারকান্তি মণ্ডল তিনি অ্যারেস্ট হন এবং আজকে বিজ্ঞ MM2 আদালতে তাকে উপস্থাপন করা হয়। উপস্থাপনে আয়ো, মামলার তদন্তকারী আয়ো 10 দিনের রিমান্ড প্রার্থনা করে। বিজ্ঞ আদালত রাষ্ট্রপক্ষকে শোনে এবং তার আইনজীবী, লিগাল এইডের একজন আইনজীবী ছিল, তার বক্তব্য শোনার পরে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট হয়ে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে এবং জামিন আবেদন বাতিল করেছে। এছাড়া এই আসামির বিরুদ্ধে আরও 4টি মামলা ছিল, যে মামলাগুলি GR 386, 402, 403 এবং 401। এই মামলাগুলিরও সে এজাহার নামীয় আসামি, বিভিন্ন তদন্তকারী কর্মকর্তাগণ তাকে এই মামলাতে সোন অ্যারেস্টের প্রেয়ার করে, আদালত প্রেয়ার মঞ্জুর করেছে এবং সেই মামলাগুলোতেও তাকে সোন অ্যারেস্ট করা হয়েছে।
আমার নাম মোসাম্মদ ইতফা আক্তার। আমি লিগেল এইড পক্ষের একজন আইনজীবী। আমি এই লিগেল এইড পক্ষে তুষারকান্তি মণ্ডলের পক্ষে আমি জামিনের আবেদন করেছিলাম। জামিনের আবেদনটা নামঞ্জুর হয়েছে এবং রিমান্ডটাকেও আমি নামঞ্জুর চেয়েছিলাম। তো বিজ্ঞ আদালত রিমান্ড 7 দিনের মঞ্জুর করছে এবং জামিনের আবেদনটা নামঞ্জুর করছে।
হত্যা মামলায় রিমান্ড মঞ্জুর ছাড়াও তুষারকান্তি মণ্ডলকে আরও ৩টি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে ব্যাংকের টাকা আত্মসাৎ, সমবায় ভবন নির্মাণের নামে অর্থ লুটপাট সহ আধিপত্য বিস্তারের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। গত মঙ্গলবার ঢাকার সাভার থেকে তুষারকান্তি মণ্ডলকে গ্রেফতার করে RAB. Mahbubur Rahman, RCTV news, Rangpur.